তো গুড ইভিনিং গাইস। তো আজকে হচ্ছে ক তারিখ? সতেরোই এপ্রিল। আজকে আমাদের অ্যানিভার্সারি, তার জন্য দেখো এখন বাজে রাত্রি আটটা পঞ্চাশ, নটা বাজতে চললো। তো মেয়ে রেডি করছে, আমার হাজবেন্ড হঠাৎ করেই কেক নিয়ে এসছে, তাই মেয়ে রেডি করছে। দেখো এখানে আজকে অ্যানিভার্সারিটা এইভাবেই কাটাবো, অল্প কিছু দিয়ে কাউকে ডাকিনি, আমরা আমরাই কেকটা কাটবো। আর আমি দেখো এই নতুন ড্রেসটা পরেছি, এটা হাজবেন্ড আমাকে এনে দিয়েছে। আর দেখো ড্রেসটা কেমন হয়েছে একটু দেখো, সেজে নিয়েছি দেখো। আর ঠাকুরকে এখন একটু আমি ধূপ দেবো, এই নতুন মন্দিরটাতে একটু ধূপ দিয়ে নেব। তো চলো, মেয়ে রেডি করে দিল, হাজবেন্ড ওদিকে ক্যামেরা ধরে আছে, আর আমি তো রেডি হয়েই গেছি। তো কেক কেটে তারপরে কিন্তু আবার রান্না করতে হবে, খেতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর থাকো, আশা করছি ভালো লাগবে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে। তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো গাইজ আজকে হচ্ছে সতেরোই এপ্রিল, আজকে আমাদের হচ্ছে অ্যানিভার্সারি। আর বাংলারও মনে হচ্ছে আজকে চার তারিখ, আমি ঠিকঠাক বলতে পারলাম না, মনে হচ্ছে বৈশাখের চার তারিখ আজকে। বৈশাখের চার তারিখে কিন্তু আমাদের হয়েছিল বিয়েটা, আর ঝড় বৃষ্টি হয়েছিল খুব। আর এই যে আমি একটু সেজে গুজে নিয়েছি, এও দেখো একটা ড্রেস পরলো। আর ড্রেসটা দেখো দেখো ম্যাচিংই হয়ে গেছে কিন্তু, এটা কিন্তু ওর পুজোর সময় নেওয়া, ওটা পুরনো হয়ে গেছে, কিন্তু আমারটা নতুন, ও আমাকে কিনে দিয়েছে পয়লা বৈশাখের জন্য কিনে দিয়ে কিনে দিয়েছিল আমাকে, কিন্তু সেটা আমি পরিনি, রেখে দিয়েছিলাম। তো এই যে এটা আমার আজকে কাজে লেগে গেল। আর এখানে সব কিছু দেখো রেডি, এই যে দেখো রেডি করে দিল। অল্প একটু আয়োজন, বেশি কিছু নয়। হঠাৎ করে কেকটা নিয়ে আসলো যখন, তো চলো এইভাবেই অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করি। মেয়েও রেডি হলো, মেয়েকেও বললাম একটা ফ্রক করে নিয়ে আসতে, একটু ফটো টটো শ্যুট করবো। আর এই তো রেডি আমার হাজব্যান্ড বড়বাবু ফৌজি সাহেব। তো চলো কেকটা কেটে নেই, রাত্রি নটা এখন বেজে গেছে। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
কাছাকাছি।
মোমবাতিটা ফুটো মারটা। Happy anniversary darling.
Thank you.
হুম
বন্ধ।
Hello, Sadie.
হুম, খাও খাও খাও।
হ্যাঁ, এখন তুমি ভিডিও করো, মনে খাওয়া দিই তোমার এটা।
হুম, তুমি ধরো, এটা ধরো। স্টার্ট।
ভালোবাসি তুমি
এখন এখন তুমি এটা খাও,
मेरा ही खा रही है। मुझे क्या खाना है?
খাও খাও।
झींगा मेरा फेवरेट।
না, বসো, মাঝখানে বসো, মাঝখানে বসো না তুমি। হুম।
হ্যাঁ
इसको बोलो ना कोई।
বাবা আবার বাবা ওই বাবা কই উঠে
ये बैठा।
तुमको बैठना नहीं, तुम खड़ा हो जाओ।
ভালো লাগে তোমাকে।